আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো বিকেলের নাস্তা, এক কাপ ময়দা দিয়ে আর দুটো আলু দিয়ে। এই যে এখানে নিয়েছি আমি ময়দা নিয়েছি এক কাপ, আর নিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। লবণটা দেওয়ার পরে এখানে আমি নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ডো মেখে নেব। আমি অল্প অল্প পানি দেব আর ডোটা মেখে নেব। একবার পানি দিলে কিন্তু লেটকা হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুইটা রুটি বানিয়ে নেব। এই যে দুইটা রুটি বানিয়ে নিলাম, সেটা দেখালাম না। এখানে আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লবণ নিয়েছি, ম্যাজিক মশলা। এই যে পেঁয়াজটা ছোট করে কেটে নিয়েছি, নিয়ে আমি এই যে মেখে নিলাম। দেখতেই পাচ্ছেন একবার আলু ভর্তার মতন মেখে নিয়েছি। এখানে এই যে অর্ধেক করে আমি রুটিতে দিয়ে মেলে দেওয়ার পর এই যে আমি একটার উপরে ভাঁজ করে নিয়ে নিলাম। এখন আমি এই যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। বিকেলের নাস্তাটা যেভাবে বানাবো, এই যে একটা নিয়ে হাত দিয়ে কিন্তু আমি পেঁচিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে, এটা কিন্তু দেখে নিলেই কিন্তু পারবেন আপনারা বানিয়ে নিতে। এই যে একটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে কিন্তু আমি সবগুলি বানিয়ে নেব। এই যে সবগুলি কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতন। এটা কিন্তু আপনারা চাইলে ডুবা তেলেও ভাজতে পারেন। আমি অল্প তেল দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি বিকেলের নাস্তাটা। যে একে একে সব আমি তেলের সাথে দিয়ে দিচ্ছি। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি মচমচে করে ভেজে নেব। এই দেখতেই পাচ্ছেন আমার কিছুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর কিছু উঠিয়ে নেওয়ার পর বাকিগুলি কিন্তু আমি ভেজে নেব। একবার হলেও কিন্তু আমি যেভাবে এক কাপ আলু দিয়ে এক কাপ ময়দা দিয়ে বানিয়ে নিয়েছি, একবার হলেও কিন্তু বিকেলে নাস্তা হিসাবে খেতে পারেন চায়ের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।